রুই মাছের ঝোল অনেকভাবে খেয়েছেন, আজ এভাবে একবার রুই মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো ডাটা আলু দিয়ে রুই মাছের এমন একটি ঝোল যেটা খেতে খুবই সুস্বাদু। তো এখানে ডাটাগুলো কেটে নিয়েছি একটু লম্বা লম্বা করে, তার সাথে আছে লম্বা লম্বা করে আলু। তো আলুটাকেও কিন্তু এভাবে ডাটার মতো লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আছে আদা আর জিরে, তার সাথে আছে দুটো শুকনো লঙ্কা। আর রুই মাছের পিসগুলো কিন্তু আমরা কেটে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে খুব ভালো করে কিন্তু একটু মেখে নেব। তো মাছগুলো কিন্তু মাখা হয়ে গেছে। এবার ভাজা করার জন্য এখানে কিন্তু দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু সর্ষের তেল। তেলটা গরম হলেই জিরে আর গোলমরিচটা ভেজে তুলে নেব। মাছ ভাজার জন্য দিয়ে দেব কড়াইতে সর্ষের তেল। তেলটা খুব ভালো করে কিন্তু কিছুক্ষণ গরম করে নেওয়ার পর একে একে এভাবে আমরা মাছগুলো ছেড়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেলে এভাবে খুন্তির সাহায্যে মাছগুলোকে উল্টে দেব। তো এভাবে আর এক পিঠগুলো কিন্তু ভেজে নেব খুব ভালো করে। তো দেখুন মাছগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে মাছগুলো আমরা তুলে নেব। তো সমস্ত মাছগুলোকে তুলে নিয়েছি। তো দেখুন খুব সুন্দর ভাজা হয়েছে কিন্তু মাছগুলো। ঠিক এভাবে লাল করে ভাজলে দেখতেও যেমন ভালো লাগে আর খেতেও তেমন ভালো লাগে। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন, আর তার সাথে দিয়ে দিচ্ছি আলু। লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার আলুর মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে আলুটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
তো আলুটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব ডাটা। এই ডাটাগুলো কিন্তু ফুলেশ্বরী ডাটা। ফুলেশ্বরী ডাটা দিয়ে এভাবে মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে দিয়ে দিলাম হলুদ আর লবণ। তো লবণ হলুদটা দিয়ে আবারও কিন্তু খুব কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব মশলাটা। আর এই মশলার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। তো মশলাটা দিয়ে এভাবে আবারও কিছুক্ষণ কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব চিনি। চিনিটা এই সময় দিলে কি হবে, ডাটাগুলোর মধ্যে মিষ্টিটাও ঢুকে যাবে আর খেতেও কিন্তু দারুণ ভালো লাগবে। তো বড়িগুলো, ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখুন কষানো কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এভাবেই একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দেব গরম জল। তো এবার জলটা আমি এই পরিমাণ দিয়েছি, আপনারা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন। তো ঝোলটাও খুব ভালো করে ফুটে উঠেছে। এই সময়েই আমরা দিয়ে দেব ভেজে রাখা মাছ। এবার মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর আপনারা যদি এরকম কম তেল মশলায় স্বাস্থ্যকর রান্না দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার দিয়ে দেব জিরে গোলমরিচ, যেটা ভেজেছিলাম সেটা একটু জল দিয়ে বেটে নিয়েছি। তো সেই মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ একটু এভাবে নাড়াচাড়া করে নেব। আর দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আরেকটু ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে data আলু দিয়ে রুই মাছের এমন একটি সুস্বাদু ঝোল। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।